আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি প্রথমবারের মতো কর্ণফুলী টানেল দেখতে। আমার সাথে যাচ্ছে আমার ফ্যামিলি মেম্বার্সরা। বাসা থেকে বের হয়ে আমরা একটি অটো নিয়ে নিলাম। অটো নিয়ে আমাদের প্রথমে যেতে হবে Patenga sea beach. ওখানে গিয়ে অটো থেকে নেমে anawara র বাসে উঠতে হবে, যেটা anawara বাস স্ট্যান্ড পর্যন্ত যায়। তো আমার বাসা থেকে জনপ্রতি দশ টাকা ভাড়ায় অটো আমাদেরকে নিয়ে যেয়ে Patenga সি বিচে নামিয়ে দিবে। তো আমরা যাচ্ছি এয়ারপোর্টের ঠিক পেছন পাশ দিয়ে, যেটা বলে মোল্লা ডেইরি ফার্ম এলাকা। তো এখানে যে এয়ারপোর্টের শেষ সীমানা যে প্রাচীরটা, প্রাচীরটা আমরা দেখতে পাচ্ছি, এই যে এই প্রাচীরটা। তো এদিক দিয়ে আমরা গিয়ে Patenga সি বিচে অটো থেকে নেমে যাব। নেমে ওখানে আমরা হয়তো বাস পেয়ে যাব, অথবা সি বিচের দিকে একটু আগায় গেলে আমরা বাস পেয়ে যাব। তো Patenga sea beach মোড়ে এসে অটো থেকে নেমে আমরা দেখলাম এখানে বাস ডাকাডাকি করতেছে, anawara র বাস। তো আমরা এখানে বাসটা পেয়ে যাওয়াতে আর সামনে এগোলাম না, এখানে আমরা উঠে পড়লাম। প্রচণ্ড গরম। এখানে Patenga হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের এই সামনেই মোড়ে আসলেই আপনারা পেয়ে যাবেন anawara র এই বাসগুলো। জনপ্রতি পঞ্চাশ টাকা ভাড়া নেবে anawara বাস স্ট্যান্ড পর্যন্ত। তো আমরা উঠে সিটে বসে পড়লাম। তো ড্রাইভার একটু ওয়েট করতেছে, কারণ যাত্রী ভর্তি না হলে তারা যাবে না। তো যাত্রী ভর্তি হওয়া পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। এখানে যাত্রী ভর্তি হইতে খুব একটা সময় লাগে না, তারপরও আমাদের একটু ওয়েট করতে হলো। তো শেষমেশ অনেকক্ষণ ওয়েট করার পরে বা যাত্রী ভর্তি হওয়ার পর ড্রাইভার বাস ছেড়ে দিল। তো আমরা রওনা হয়ে গেলাম টানেলের উদ্দেশ্যে। তো এখানে অনেক কনস্ট্রাকশনের রাস্তার কাজ চলতেছে, এই কারণে রাস্তাটা একটু ব্লক, মাঝখানে অনেক কাজ চলতেছে, এখানে ফ্লাইওভারের কাজও চলতেছে। তো আমরা এই ঠিক এখানে আসলেও আমরা anawara র বাস পেয়ে যাব। তো আমরা আগে পেয়েছি, সেজন্য আগে উঠে পড়েছি আর কি। তো আমরা এই সি বিচে এসে টার্ন করে টানেলের দিকে আমরা রওনা হয়ে গেলাম। তো আমরা বর্তমানে Patenga সি বিচে আছি, টানেলের পশ্চিম পাশে। ওই যে Patenga sea beach দেখা যাচ্ছে দূরে। এখানে একটা আন্ডারপাস আছে সুন্দর, মানে টানেলের যে রোড, রোডের নিচ দিয়ে একটা আন্ডারপাস আছে। আন্ডারপাসটাই গিয়ে সি বিচের সাথে মিলিত হয়েছে আর কি। তো আমরা বাসের উল্টা পাশে বসাতে আপনাদেরকে হয়তো যাওয়ার পথে টানেলটা দেখাতে পারবো না পুরোপুরি। তো আসার সময় আশা করছি সাথে থাকবেন, পুরো টানেলটা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো এই যে আমরা টানেলের পশ্চিম পার Patenga sea beach এন্ট্রান্স দিয়ে আমরা টানেলের দিকে প্রবেশ করছি।
দুঃখের বিষয়ে আমরা বাসের উল্টা পাশে বসার কারণে টানেলটা যাওয়ার পথে দেখাতে পারছি না। আসার পথে ইনশাল্লাহ যেভাবে হোক টানেলটা আপনাদেরকে দেখাবো। তো আমরা টানেল থেকে বের হয়ে anawara এক্সিটে আমরা যাচ্ছি। এই যে অনেক সুন্দর রোড, এখানে কনস্ট্রাকশনগুলো হয়েছে অনেক সুন্দর। তো দেখতে দেখতে আমরা টোল প্লাজায় চলে আসলাম। টোল প্লাজাটা অনেক বড়, যদিও গাড়ি অনেক কম, তারপর টোল প্লাজাটা অনেক বড়, অনেক সুন্দর, হয়তো ভবিষ্যতে কাজে লাগবে। তো টোল এখানে ড্রাইভার টোল দেওয়া শেষ করে আমরা আবার anawara বাস স্ট্যান্ডের দিকে রওনা হয়ে গেলাম। তো যা আপনাদেরকে টোল প্লাজাটা একটু দেখাই। অনেক সুন্দর, অনেক ওয়েল ডেকোরেটেড, যদিও তুলনামূলক ডেকোরেশনটা একটু বেশি হয়ে গিয়েছে। তো যাই হোক, খারাপ না, অনেক সুন্দর ভিউ এখানে। তো আসলে এগুলো ঘুরে দেখলে অনেক সুন্দর মজা পাবেন। দেখতে অনেক সুন্দর, ফটোগ্রাফির জন্য খুবই ভালো জায়গা। তো এখানে টোল প্লাজা পার হয়ে এখানে সিকিউরিটি ডিউটি করে নিরাপত্তার জন্য, এখানে নেভি সদস্যরা ডিউটি করে, আরও সিভিল সিকিউরিটি এখানে ডিউটি করে নিরাপত্তার জন্য। তো আমরা দেখতে দেখতে anawara বাস স্ট্যান্ড চলে আসলাম। তো এখানে এসে বাস থেকে নেমে আমরা একটু ঘোরাঘুরি করে আবার ফিরতি বাসে উঠে পড়ব। anawara বাস স্ট্যান্ডে এটা এটা গোল চত্বর, এখানে তিন মাথা রাস্তা তিন দিকে গিয়েছে, একটা টানেলের দিকে, একটা কর্ণফুলী ব্রিজের দিকে, শাহ আমানত ব্রিজের দিকে, আরেকটা গিয়েছে এই রোডটা হচ্ছে বাঁশখালীর দিকে। তো আমরা বাসের জন্য ওয়েট করতেছি যে এখানে আমাদের বাসটা দাঁড়ায় আছে। তো এই অঞ্চলটা আমি লাস্টবার যখন এসেছিলাম তখন অত্যন্ত প্রত্যন্ত ছিল। তো টানেল হওয়ার সুবিধাতে রাস্তাঘাট ভালো হওয়াতে আস্তে আস্তে এটা ওয়েল ডেভেলপ হয়ে যাচ্ছে। তো আমরা একটু আগে ভাগে বাসে উঠে পড়লাম। তো আমাদের সামনের বাসটা ভর্তি হয়ে গিয়েছিল, সিট নেই, এই কারণে আমরা পেছনের বাসটা খালি পেয়ে পিছনে বাসে উঠে বসে পড়লাম যাতে সিটের সমস্যা না হয়। তো আমি ড্রাইভার সাহেবকে একটু রিকোয়েস্ট করে একটু সামনেই তার পাশেই জায়গাটা নিলাম যাতে টানেলের ভিউটা সুন্দরভাবে দেখানো যায়। তো এখানে অনেকক্ষণ ওয়েট করার পর যাত্রী যখন ভর্তি হয়ে গেল তখন বাসটা ছেড়ে দিল। তো আমরা এখন রওনা দিব টানেলের দিকে। তো যেটা বলছিলাম, ড্রাইভার সাহেবকে অনেক রিকোয়েস্ট করলাম, যদি এখানে মহিলারা বসে তো আমি একটু রিকোয়েস্ট করে যাতে সামনে থেকে ভিউটা নিতে পারি, কারণ আমি পিছনের সিটে বসে আসার পথে টানেলের ভিউটা নিতে পারিনি। জায়গায় অজায়গায় যাত্রী উঠানো বাংলাদেশের ড্রাইভারদের একটা ঐতিহ্যবাহী কালচার। আপনি যতই বলেন না কেন, যতই অপমান করেন, এটা তারা মেনটেন করবেই। দেখতে দেখতে আমরা চলে আসলাম আবার সেই টোল প্লাজায়। তো ড্রাইভার সাহেব আবার এখানে টোল দিবেন, দিয়ে আমরা আবার টানেলের দিকে রওনা দিব। তো এখানে একটাই টোল প্লাজা, যাওয়ার পথে ওই পাশে অপোজিটে টোল দিতে হয়, আর আসার পথে এইখানে টোল দিতে হয় আর কি। তো টোল দেওয়া শেষ করে আমরা আবার যাত্রা শুরু করলাম। তো এখানে টোল দুইশো টাকা থেকে এক হাজার টাকা পর্যন্ত এখানে ভেহিকেল অনুযায়ী। তো দেখতে দেখতে আমরা anawara সাইডের যে টানেলের এন্ট্রান্স সেখানে পৌঁছে গেলাম। তো আমাদের সাথে থাকুন, আশা করছি ভিউটা খুব সুন্দর হবে। যাওয়ার পথে আপনাদেরকে দেখাতে পারি নাই, এই জন্য আমি খুবই দুঃখিত। তো আশা করছি আপনারা এখন দেখতে পাবেন। টানেলের ভিতরে প্রচুর পরিমাণে লাইটিং আর ফ্যানের ব্যবস্থা আছে, যেহেতু এটা নদীর তলদেশ থেকে অনেক নিচে, মোটামুটি সত্তর ফিট নিচে আমার জানা মতে। আর এটা লং হলো এই টানেলের এরিয়াটা নয় দশমিক উনচল্লিশ কিলোমিটার মেবি, রাস্তা রোড সহ। আর শুধু টানেলের দৈর্ঘ্যটা হচ্ছে three point three two kilometre maybe, এরকমই হবে। আর এই টানেলের মাঝে মাঝে কিছু লুবি আছে, যাতে অপোজিট থেকে একটা আরেকটা লেনে এক্সিট ইন্টার করা যায় আর কি, মানে এমার্জেন্সিতে যাতে আমরা একটা লেন থেকে অপোজিট সাইডে আমরা চলে যেতে পারি, এই জন্য মাঝে মাঝে এখানে লবির ব্যবস্থা আছে। তো এখানে যতই আমরা গভীরে যাচ্ছি আমাদের মোবাইল নেটওয়ার্কটা থাকতেছে না, যেহেতু ভূ ভূগর্ভস্থ টানেল এটা, এই কারণে এখানে নেটওয়ার্কের সমস্যাটা হওয়াটা স্বাভাবিক। তো ভিতরে নাইট ভিউয়ের মতো মোবাইলে ভিডিও করা, তো এই কারণে ভিউটা খুব একটা ক্লিয়ার আসে নাই। আর বাস খুব দ্রুত যাচ্ছে, তারপরেও যতদূর পারি দেখানোর চেষ্টা করেছি। তা আপনারা আশা করছি এনজয় করছেন। তো এটা পার হতে, টানেলটা পার হতে আমাদের মোটামুটি চার থেকে পাঁচ মিনিট বাসে লেগে গেল। বাস খুব দ্রুত স্পিডে যাচ্ছে, কারণ ভিতরে ফাঁকা, কোনো যানজট নেই, গাড়ি খুবই কম। এখানে টানেলে হয়তো বা এখনও সেভাবে চলাচল শুরু হয় নাই, কারণ টোলের পরিমাণটা একটু বেশি, এই কারণে সবাই শাহ আমানত ব্রিজটাই ইউজ করে। তো দেখতে দেখতে আমরা আবার চলে আসলাম সে টানেলের পশ্চিম পার, মানে সি বিচ, Patenga sea বিচের যেই এক্সিট ওয়ে, এই যে এক্সিট ওয়েতে চলে আসলাম। তো আমরা এখন বের হয়ে যাব টানেল থেকে। এই যে এখানে যে লুবির কথা বলেছিলাম, আপনারা হয়তো দেখতে পাইছেন, লুবি দিয়ে এমার্জেন্সি যদি আমার যেতে যেতে হঠাৎ ব্যাক করতে হয়, সেক্ষেত্রে আমরা ওই লুবি দিয়ে ইউটার্ন করে আমরা আবার চলে আসতে পারবো।
তো এই এন্ট্রান্স আর এই এক্সিটের যে ওয়েটা, এটা অত্যন্ত সুন্দর আর দৃষ্টিনন্দন। আপনারা সরাসরি আসলে খুবই সুন্দর মজা পাবেন। এই টানেল আর টানেলে যে রোডগুলো আর কনস্ট্রাকশনগুলো খুবই সুন্দর, দৃষ্টিনন্দন। আপনারা সরাসরি অবশ্যই আসবেন দেখতে। আমরা দেখতে দেখতে চলে আসলাম Patenga sea বিচের এই এক্সিট ওয়ে দিয়ে Patenga sea বিচের যে বাস স্ট্যান্ড। তো এখানে আমরা বাস থেকে নেমে আমরা সি বিচে একটু সময় দিব ফ্যামিলি নিয়ে। আমরা বাস থেকে নেমে আপনাদেরকে একটু আশেপাশের ভিউটা একটু দেখাই। আকাশটা আজকে খুবই পরিষ্কার, এই জন্য এখানে ভিউটা খুবই সুন্দর আসছে। এই যে দেখেন কত সুন্দর নীল আকাশ, তার নিচে অনেক সুন্দর ফুলের বাগান আর টানেলের এন্ট্রান্স, সব মিলিয়ে খুব সুন্দর একটা পরিবেশ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে অন্য কোনো এক নতুন জায়গায়। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।